যদিও সনাতন এ্যাস্ট্রোলজীক্যাল কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত জ্যোতিষ শিক্ষালোচনা ও সংবর্ধনা, তো আসলে জ্যোতিষ শিক্ষালোচনা আমরা কিন্তু এর ভিতর খুঁজে পাইনি।
স্যার বসেন আপনি, মানে আমি আছি।
তার জন্য মানে সত্যিকার অর্থে এখানে আমিই দায়ী বা নিজেকেই দায়ী করতে হয়। তো আমার বক্তব্যে অনেক কিছু বলার রয়েছে, সেখানে বলবো বা বলার চেষ্টা করব। তো এর মধ্যে ইতিপূর্বে আমরা জানি যে সনাতন এ্যাস্ট্রোলজীক্যাল কোচিং সেন্টার থেকে শিক্ষা নিয়ে পনেরো জন শিক্ষার্থী Indian College of Astrology and অ্যাস্ট্রোনমিতে আপনারা পরীক্ষা দিয়েছিলেন। সেখান থেকে আপনারা যশের সহিত উত্তীর্ণ হয়ে আপনারা নিউমারোলজির উপরে একটি সার্টিফিকেট এবং astrology ও পামিস্ট্রির উপর আরেকটি সার্টিফিকেট, অর্থাৎ দুটো করে সার্টিফিকেট আপনারা পেয়েছেন। তো সেই সার্টিফিকেট যারা পেয়েছেন, যারা উত্তীর্ণ হয়েছেন, ইতিপূর্বে অনলাইনে Indian College of Astrology and অ্যাস্ট্রোনমির অধ্যক্ষা শ্রীমতী বিউটি চক্রবর্তী এবং হিরণময় ভট্টাচার্য অধ্যাপক, ইনরা উপস্থিত থেকে আপনাদের এই রেজাল্ট ঘোষণা করেছিলেন। তো সেটি আমি শুধুমাত্র বাহক, তো বাহক হয়ে সেখান থেকে এনে আপনাদের হাতে পৌঁছে দেওয়া আমার দায়িত্ব ছিল। তো গতকালকে আমরা সার্টিফিকেটগুলো হাতে পেয়েছি, আপনাদের হাতে দিতে চাই। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন তাদেরকে সবাই প্রস্তুত থাকবেন, আমি একে একে নাম ডাকবো। তার ভিতরে বাবুল কুমার দেবনাথ, আপনি সুমন হাজারির মরণোত্তর, যেহেতু উনি নেই, তো ওনার সার্টিফিকেটটাও পরিবারের কাছে বুঝে নেওয়ার দায়িত্ব আপনার উপর অর্পণ থাকবে এবং আপনি এটি গ্রহণ করবেন। তো আমরা শুরু করি, আমাদের বক্তব্য পরবর্তীতে হবে। তো সেক্ষেত্রে সার্টিফিকেট নিতে আসার সময় যার যার মতো যারা ছবি তুলতে চান সেই অনুযায়ী তুলবেন, আর তাছাড়া আমাদের কাছেও থাকবে, এখান থেকেও আপনারা নিতে পারবেন, সে সুযোগও থাকবে। সর্বপ্রথম সিরিয়াল অনুযায়ী কিন্তু এখন মনে নেই, তো যিনি Indian College of Astrology and অ্যাস্ট্রোনমির সর্বপ্রথম যিনি সার্টিফিকেট গ্রহণ করবেন তিনি হচ্ছেন মানস রায় ঠাকুরগা। জ্যোতিষ অর্ণব জ্যোতিষের উপরে পেয়েছেন জ্যোতিষ অর্ণব এবং সংখ্যাতত্ত্বের উপর পেয়েছেন সংখ্যা ভারতী। যেহেতু সবাই কিন্তু একই টাইটেল পেয়েছেন, কারণ ওনাদের এখানে আমরা যে জ্যোতিষশাস্ত্রী মানে যে পরীক্ষাটা দিয়েছি সেটি হচ্ছে ওনাদের শুরু হচ্ছে জ্যোতিষ ভারতী দিয়ে, তৎপরবর্তীতে ওনাদের যেটি আমরা যেটি পরীক্ষা দিয়েছি এটি মাধ্যমিক স্তরে পরীক্ষাটা দিয়েছি। তো এই মাধ্যমিক স্তরের জন্য নির্ধারিত যে টাইটেল সেই টাইটেলটি কিন্তু সবার জন্য পেয়েছেন। এর পরবর্তীতে যদি আমরা পরীক্ষা দিই সেটা ডিগ্রি সমমান হবে, স্নাতক সমমান, তো তখন ওই নির্দিষ্ট টাইটেলটাই পাওয়া যাবে, এর বাইরে পাওয়া যাবে না।
এই মোবাইলের সামনে দাঁড়ান, মোবাইলের সামনে এসে ছবি তোলেন, মোবাইলের সামনে এসে ছবি তোলেন।
অর্থাৎ সবার জন্য টাইটেল একই। তো সর্বপ্রথম পাচ্ছেন মানস রায়,
মানস রায় ঠাকুরগাঁ।
এই বেটে যাচ্ছে, ওইটা দেখা যাচ্ছে না।
এখানে দাঁড়ান, যিনি আসবেন তিনি হচ্ছেন রাজিয়া সুলতানা, ঢাকা।
রাজিয়া সুলতানা।
আসেন। আছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তৃতীয় যিনি সার্টিফিকেট গ্রহণ করবেন, আসলে আমাদের গর্বের বিষয়, তিনি হচ্ছেন সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের সুযোগ্য শিক্ষক। তিনিও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন Indian College of Astrology and অ্যাস্ট্রোনমিতে। তো ধরেন সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারে শিক্ষক হিসেবে নিয়ে আসলে সঠিক জায়গায় আমরা স্থান দিতে পারিনি। তো তিনি হচ্ছেন নীরজ কান্তি রয়। জমা রাখেন ওর কাছে, ওখানে রাখেন। এবার উত্তীর্ণ হয়েছেন নিবেদিতা ঘোষ, ঢাকা। ইনার কাকা কিন্তু আপনার নাম শুনেছেন শ্যামসুন্দর ঘোষ, নারায়ণগঞ্জে এক সময় আলোড়ন সৃষ্টিকারী জ্যোতিষ ছিলেন। এবং জ্যোতিষ বলতে ধরেন আমরা চট্টগ্রামকেই বুঝি, যে চট্টগ্রামে একমাত্র হাজারি গলিতেই দুশোর উপরে জ্যোতিষ চেম্বার রয়েছে। অর্থাৎ জ্যোতিষের খনি আমরা যদি বলি সেটি বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম হাজারি গলি। আর ভারতের ওয়েস্ট বেঙ্গল যদি বলি, ওয়েস্ট বেঙ্গলেই ছয় থেকে আট লক্ষ জ্যোতিষ, পেশাদার জ্যোতিষ আছেন, তো একমাত্র ওয়েস্ট বেঙ্গলে। তো সেই অর্থে আমি বলবো নারায়ণগঞ্জের মতো জায়গায় থেকে ধরেন মুন্সিগঞ্জে যেমন যদি বলেন যে আয়ুর্বেদিক বা কবিরাজ, কবিরাজ জন্ম যেন আসলে মুন্সিগঞ্জের মাটি থেকেই হয়। যেমন কিছু কিছু জায়গার কিছু কিছু জিনিস বিখ্যাত, যেমন রয়েছে আপনার কুমিল্লার রসমালাই, এইরকম সেই বিখ্যাতর মধ্যে সেই বংশেরই মেয়ে উনি, এনারা দু বোন কিন্তু astrology চর্চা করেন কম বেশি। এনার বড় বোন ইন্ডিয়াতেই করছেন এখন, এক সময় বাংলাদেশ ন্যাশনাল একাডেমি অফ astrology র শিক্ষার্থী ছিলেন, আর ইনিও ওখান থেকেই শিক্ষার্থী ছিলেন, পরে আমাদের সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারে আসছেন। উনিও এই Indian College of Astrology and Astronomy থেকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন।
যার নাম মনে পড়লে আসলে হৃদয় ছিঁড়ে যায়, সেই হৃদয় হরণকারী যিনি বারবার রং বদলান গিরগিটির মতো এবং নামও বদলে ফেলেছে। আসলে হৃদয় আমাদের হৃদয়ে গাঁথা ছিল, সেখান থেকে সেই মালা যে আদৌ ছিঁড়ে গেল নাকি থেকে গেল আমরা বুঝতে পারছি না, কিন্তু নাম বদলে উনি এখানে নাম দেখছি শিবু চন্দ্র নন্দী। কেমন
হৃদয় নন্দী থেকে শিবচন্দ্র নন্দী।
ওর ডাক নাম হচ্ছে হৃদয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্যার যে এত সুন্দর করে উপস্থাপন করলেন, বোঝার উপায় নেই।
এই হাত দিয়ে দাও।
ধন্যবাদ। সময় আজকের এই মুহূর্তে কি আর পাবো স্যার?
দেখুন, কোনো কর্মই কিন্তু ছোট নয়, কিন্তু এই অনেকে বলেন যে আমি কষ্ট করি, যেমন তার মধ্যে একজন হচ্ছে আমার প্রাণপ্রিয় ফাদার, সে হচ্ছে শুভ্র মালাকার, যিনি বলেন যে মোটেও সময় পাইনি, আরে আজকে ঘুম থেকে উঠতে পারিনি, আজ শরীরটা খারাপ লাগছিল, আজ যেন পেটের পেটটা গোলমাল লাগছিল, তার জন্য রাত নয়টার সময় এসে উপস্থিত। তো এত অজুহাত, আর যারা অজুহাত দেন না, সকাল নটা থেকে রাত এগারোটা পর্যন্ত মশলার দোকানে, ছোট্ট একটি দোকানে টুলের উপরে বসে দোকানদারি করেন এবং সেখানে বসে শিক্ষা গ্রহণ করে জ্যোতিষ জগতে যতটুকু শিক্ষা গ্রহণ করেছেন আমার শিক্ষার্থীদের মধ্যে ফিফটি পার্সেন্টও ততটুকু গ্রহণ করতে পারেননি, এটা চিরন্তন সত্য। তিনি হচ্ছেন বাবুল কুমার দেবনাথ, কুমিল্লা। আপনারা দেখেছেন যে চার হাত একটি দোকান, চার হাত বাই চার হাত, সেই দোকানের ভিতর বসে মশলা বিক্রি করেন। সেই দোকানের একটি শাটার বন্ধ করে করে সে বসে ওখানে ক্লাস করেছেন। সকালে ক্লাসে অংশগ্রহণ করতে পারেননি, রাত্রে ক্লাসে অংশগ্রহণ করেছেন। কিন্তু তিনি যতটুকু শিখেছেন, আমি বলবো যে আমার এই ব্যানারের ফিফটি পার্সেন্ট শিক্ষার্থী ততটুকু শিখতে পারেন। তিনি হচ্ছেন বাবুল কুমার দেবনাথ। ডানা দিয়ে ডানা দিয়ে ধরবেন। হ্যাঁ হ্যাঁ, যাওয়ার সময় একটু অডিয়েন্স হাত টাত মিলায় যেতে হয়, তো কাউকে বলে দেওয়া লাগে এই সার্টিফিকেট গ্রহণ করার পরে লাইভ চলতেছে, একটু এইভাবে মিলায় যেতে হয় বা সবার দিকে একটু নমস্কার জানায় যেতে হয়।
সনাতন এ্যাস্ট্রোলজীক্যাল কোচিং সেন্টার ইতিহাস রচনা করতে যাচ্ছে আজকে।
এবার যিনি আসবেন আসলে তিনি হচ্ছেন প্রকৃত জ্ঞানের আলো পৌঁছে দেন। তো পিতামাতার উপরে পরবর্তী শিক্ষাগুরু কিন্তু শিক্ষকই হন। তো একজন শিক্ষক একাধারে জ্যোতিষ, একাধারে তিনি হোমওয়ার্কার এবং ছোট্ট শিশু কোলে নিয়ে তারপরেও উনি কিন্তু ক্লাস করে যাচ্ছেন। তিনি হচ্ছেন নন্দিত জ্যোতিষ এবং আমার শিক্ষার্থীদের মধ্যে যদি প্রথম তিনজনকে আলাদা করা হয় তার মধ্যে একজন কিন্তু পড়েন, তিনি হচ্ছেন কিশোরী মোহন মণ্ডল। এখানে শুধুমাত্র কিশোরী মণ্ডল। ঘুরে আসেন, ঘুরে আসেন, করেন। এবার হচ্ছে আলসে তোর জোংড়া গেল ভাসিয়ে, যাক আর একটা বুনে নেবো নেই। তিনি
স্যার স্যার আমি দাদার পেশাদার যে ইয়ে জাদুবিদ্যা ওইটা বলা হয়নি কিন্তু।
হ্যাঁ ও একাধারে কিন্তু এই ও পরবর্তীতে বলে দেবো, মানে উনি কিন্তু একজন জাদুকর।
দেখাইছি স্যার, মানে জাদু এখানে তো
হ্যাঁ,
এখানে তো জাদু দেখায়নি,
ম্যাজিক হয়ে গেছে,
ও ম্যাজিক হয়ে গেছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না জাদু তো দেখায়নি।
হ্যাঁ না দেখাইছে, আমরা তখন খেতে গেছিলাম, মিস করে
দেখাইছি।
আবার নতুন করে আরেকবার হবে।
ফেলেছি। তো আলসে তোর জোংড়া গেল ভাসে, সে জোংড়া আরেকটি বুনে নেবে। তো জীবনে বহু জোংড়া বুনেছে উনি, আজকেও বুনবে। তার জন্য Indian College of Astrology and Astronomy থেকে উনি উত্তীর্ণ হয়ে সনদ পেতে যাচ্ছেন। তিনি হচ্ছেন শুভ্র কুমার কুমার মালাকার। এবার আসলে সার্টিফিকেট তো আর আমাদের এখান থেকে পাননি, ইনরা পেয়েছেন তো আসলে Indian College of Astrology and Astronomy থেকে। তো আমি কি আর বলবো, তানাদেরই বলার কথা, তো তাঁরা বলেছিলেন, আপনারা সে অনুষ্ঠানে ছিলেন। তো ইনার গুণের আসলে সীমা নেই। আমি কিন্তু বলেছি, আজকেও বলতে চাই, এই মাহেন্দ্রক্ষণে আমি মনে করি, এক সময় বলতাম বাংলাদেশে আমার জীবদ্দশায় আমার পরবর্তীতে দ্বিতীয় স্থান অধিকারী যদি কোনো জ্যোতিষ হয়ে থাকে সে একজন হবে। তো সে নামটি আমি পাল্টে নিলাম, আজকেই উইড্র করে নিলাম এবং আজ ঘোষণা করছি, জানার নাম এখন ঘোষণা করছি, তিনি বাংলাদেশে আমার পরে দ্বিতীয় স্থান অধিকার করবেন। তিনি হচ্ছেন জয়ন্ত কুমার দেব। যদি আমি kcpal বেঁচে থাকি, আমি আর পাঁচটি বছর যদি দুনিয়ার বুকে বেঁচে থাকি, আর যদি এই জয়ন্ত কুমার দেবকে সত্যিকারের ভ্রাতৃ স্নেহে কাছে পাই, বাংলাদেশে জ্যোতিষ জ্ঞানের উপর দ্বিতীয় স্থান অধিকার করবে, করবে এবং করবে, এটি আমার আশীর্বাদ। Welcome. ওখানেই থাকেন।
আসি স্যার, আমি আসি স্যার।
আসেন।
স্যার প্রণাম।
আমি যে কথাটি বললাম, সকলের কাছ থেকে এই কথার বাস্তবায়নের জন্য আমি আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা করছি, আপনারাও জয়ন্ত কুমার দেবের জন্য আশীর্বাদ করবেন। তাকেই আমি দেখতে চাই এই বাংলাদেশের মধ্যে দ্বিতীয় অবস্থানে। এক সময় আপনারা অনেকে সাক্ষী আছেন যে Bangladesh National Academy of Astrology থেকে শিক্ষা গ্রহণ করে সর্বকনিষ্ঠ শিক্ষার্থী, আমি বলছিলাম যে আমার ব্রেনের সঙ্গে একমাত্র তার ব্রেনটাকে সমকক্ষ মানানো যায়, সে ছিল শুভম বিশ্বাস। তার আগের ব্যাচে একটি লিটিল মাস্টার, অর্থাৎ সব থেকে কম বয়সী, যত মানে তার থেকেও কম বয়সে আমি জ্যোতিষ শিক্ষা শুরু করি। সে ক্লাস এইটে পড়াকালীন সময় জ্যোতিষ শিক্ষা গ্রহণ করে, তার নাম ছিল পরমা রয়।
পরম পরম
তো ঠিক তদনুরূপ আমাদের এই ব্যাচে দুই হাজার বাইশ তেইশ ব্যাচের শিক্ষাবর্ষে সর্বকনিষ্ঠ শিক্ষার্থী হচ্ছেন তন্নি হালদার। আমি তন্নি হালদারের প্রতি বিশেষভাবে আশা করব, জ্যোতিষ জগতে শুধু সনদ তো পাবেনই, অনেক সনদ পাবেন জীবনে, কিন্তু এই জ্যোতিষের আলো যেন প্রকৃতপক্ষে উনি জগৎব্যাপী ছড়িয়ে দিতে পারেন। জগতের বুকে সত্যিকারে বর্তমান যুগে নারী জ্যোতিষের খুবই অভাব, সেই শূন্য স্থানটি পূরণ করুক এই প্রত্যাশা রাখছি তন্নি হালদার। এবার যিনি সম্মাননা নেবেন তিনি হচ্ছেন বা Indian College of Astrology and Astronomy থেকে পাশ করেছেন, তিনি হচ্ছেন সুনন্দা পাল। কিন্তু ওনার অনুপস্থিতিতে ওনার সনদটি গ্রহণ করবেন স্বপন কুমার চক্রবর্তী, চট্টগ্রাম। এবার সেই আবার মনে করিয়ে দিল, লোকটির হাত নেই, ডান হাত নেই, বাম হাত দিয়ে লেখে। শিক্ষাগত যোগ্যতাও খুব বেশি নেই। রাস্তার ঢালুতে একটি সরকারি জায়গায় বাড়ি।
সেখানের থেকে তার যাত্রা শুরু। এমনকি দুটি সন্তান না তিনটি সন্তান নিয়ে যে ব্যক্তি শরবত বিক্রি করেন, মাছ বিক্রি করেন, শুটকি মাছ বিক্রি করেন, কবিরাজি ওষুধপত্র বিক্রি করেন, কবিরাজি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এবং তার মধ্যে আমার জীবনে অসততা কি তা আমি পাইনি। এমনকি পরীক্ষা করার জন্য অনেকবার চেষ্টা করেছি, কোনো পরীক্ষায় সে কখনোই অসততার কোনো চিহ্ন আমি পর্যন্ত পাইনি। তাছাড়া একবার আমার চেম্বার পরিবর্তনের সময় এক হাত দিয়ে সে যে শক্তি প্রদর্শন করেছে, এমনকি ওই এক হাতের শক্তি প্রদর্শন করতে আমি কিন্তু পেরে উঠিনি। এটা ইচ্ছাকৃতভাবেও কিন্তু তার সঙ্গে ট্রাই করা হচ্ছিল যে হাত নেই, ওই হাতটি সোজা করা যায় কিনা, আমি টেনে সোজা করতে পারি কিনা, কিন্তু আমি পারিনি। বলছে যে ভেঙে যাক স্যার, তবু আপনি ঝুলে পড়েন, আপনি দেখেন সোজা করতে পারেন কিনা, কিন্তু আমি পারিনি। এত সাহসী লোকটি সে আমাদের মাঝে নেই। তো তার মরণোত্তর সম্মাননা এবং সকলের কাছ থেকে দোয়া প্রার্থনা করছি, এটি গ্রহণ করবেন বাবুল কুমার দেবনাথ এবং নিয়ে তার পরিবারের কাছে দেবেন, এবং আমরা যে সামান্য কিছু পরিবারের জন্য দিচ্ছি এই বার্তাটি গিয়ে পৌঁছে দিবেন। এই যন্ত্রগুলো একসময় আপনার টিভিতে দেখতেন যে ধনলক্ষ্মী যন্ত্র, শ্রীযন্ত্র, রিং যন্ত্র, এরকম বিদ্যাযন্ত্র আপনারা জি বাংলায় দেখতেন এবং অনলাইনে কিনতেন। বাংলাদেশের ডিলারও ছিল, সেখান থেকেও কিনতেন। তো এটি ঠিক তদনুরূপ, তবে কার জন্য কোনটি প্রযোজ্য সেটি আমার এই ক্ষুদ্র জ্ঞানের মাধ্যমে যাচাই করে তাকে সেটাই দেওয়া হয়েছে। কেউ এখানে ভাবলে হবে না যে আমার এই ডিজাইনটা দেখতে ভালো লাগতো, স্যার আমাকে এটি কেন দিল, কিন্তু আসলে কেন দিল সেটি কিন্তু আপনাদেরই খুঁজে বের করতে হবে। তো প্রস্তুত থাকবেন, এটা সবাই পাবেন আমাদের শিক্ষার্থীরা। তো একে একে আমরা সামনের দিকে আগাচ্ছি, সে অনুযায়ী চলে আসবে। দ্বিতীয় হচ্ছে শিবু চন্দ্র নন্দী, শিবু চন্দ্র নন্দী, পরেরটা উল্টা দেবেন, তারপরে রেডি থাকবেন। হ্যাঁ, ওটা উল্টান, উল্টান দাদা, ওটা উল্টান। এরপরে ও ওদিক ধরছেন কেন? এবার রেডি থাকবেন সুব্রত মল্লিক, তারপরে দেবাশিস চন্দ্র রয় রেডি থাকবেন। এবার যিনি পাচ্ছেন তিনি হচ্ছেন নীরজ কান্তি রয়। এটি হচ্ছে পূর্ব অথবা উত্তর দেয়ালে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে অথবা দেখা যাচ্ছে আপনাদের গৃহে আপনারা স্থাপন করতে পারেন।
সুব্রত।
সুব্রত মল্লিক, নীরজবাবু আসেন।
দেবাশিস চন্দ্র রায়।
আসেন। হিমাংশু কুমার মিত্র,
প্রদীপ আচার্য।
হিমাংশু মিত্র আসছে নিয়ে স্যার, এটা দিবেই স্যার সবাই, আপনি কত বাধা দিবেন স্যার?
প্রসেনজিৎ পোদ্দার,
না দিলে শান্তি পাবেন আপনারা। হ্যাঁ, প্রদীপ দা আসেন, এদিকে আসেন, ভেতরে আসেন,
কিশোরী মোহন,
কিশোরী দাস,
থেকে আসছে।
সুভাষ দাস,
সুজনের সেনাপ নিয়ে হয়ে গেলে বোঝা যাবে যে হয়ে গেছে।
চলে গেছে না।
সেক্রেটারি দাদা রেডি থাকবেন।
দাঁড়ান, না হয়েছে না। সুজন দা নিছেন নাকি এটা?
হ্যাঁ নিয়েছে,
সুজন দা এটা নিছেন?
হ্যাঁ নিয়েছে নিয়েছে নিয়েছে, আমি দেখেছি। সুভাষচন্দ্র রায়,
শ্রীকৃষ্ণ দাদা আছেন।
বাবুল কুমার দেব রেডি থাকবেন।
রাজীব কুন্ডু রেডি থাকেন।
রাজীব কুণ্ডু আসেনি স্যার, রাজীব কুণ্ডু আসেনি
সিকেশীল আসেনি, ও আসেনি।
জোরে হবে, জোরে হবে।
বাবুল কুমার দেবনাথ,
রাজীব কুণ্ডের সাথে কেউ আছেন?
না, আসে নাই।
সাধন কুমার মল্লিক ও বণিক, সাধন কুমার বণিক।
বনি রেডি থাকবেন। সুরভি বিশ্বাস, তারপর রাজীব।
সুরভি ম্যাডাম আছেন? রাজিয়া।
ওটা না, ওটা না, ওটা হবে না, ওইখান থেকে দেন আয়াতুল কুরসি। রাজিয়া সুলতানা আয়াতুল কুরসি, এটা তো আপনি নেবেন না, নেবেন? ও তাহলে দেন, উনি নেবেন।
দুইটাই আপনার।
ওই পেছনের নামটা দেখেন তো।
ওই লেখা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
সুবীর মহন্ত বাবুর সম্মাননা স্মারক গ্রহণ করছেন নীরজ কান্তি রয়। রাজিয়া সুলতানা, বাক্স নিয়ে যান। এই নেন নীরজ কান্তি রয়।
এটা একটু মোল্লা কর। সুফল বিশ্বাস,
আপনি যে ছবি পাবেন
স্পষ্ট। হ্যাঁ
সুরভি, হ্যাঁ এটা
সাইডে। হুম, এইটা সাধন কুমার বণিক,
সামনে আসেন।
আসেন।
অনলাইনে টিটু স্যারকে বলেন, অনলাইনে টিটু স্যারকে বলেন।
নিয়মালাকা
হুম, আগরতলা ত্রিপুরা থেকে সম্মাননা গ্রহণ করবেন ওনার পক্ষে সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের সুযোগ্য শিক্ষক নীরজকান্তি রয়।
ঠিক আছে।
টিটুদা এখনো আসে নাই,
টিটুদা
এক সময় ছিলেন।
টিটু দা পাইছেন নি? বুঝি পাইছেন নি? লেখা দেন।
ফোন দেয় কেন?
ফোন দিলে কাজে কোনো
ফোন দিলে কাজ হইব না।
প্রদীপ কুমার আচার্য,
প্রদীপ কুমার আচার্য।
শ্যামল গান্ধী মন্ডল
দুটি কথা আমাকে একটু বলতে দেন।
বলেন।
আমাদের আচার্য বংশীয় মানুষ প্রদীপ কুমার বাবু, হয়তো কেমন মনে করেন জানি না, তো একদিন আকস্মিক আমি অসুস্থ হয়ে পড়ি আমার চেম্বারে, সে বমি করে চেম্বার যেন ভাসিয়ে ফেললাম। তো সেই অবস্থায় একমাত্র তখন উনিই ছিলেন, নিজ হাতে পরিষ্কার করেছেন আমাকে, আমার মতো লোককে মানে পাজা করে নিয়ে চারতলায় নিয়ে শুয়ে দিয়েছেন। দৌড়ে গিয়ে উনি একজন হোমিওপ্যাথিক ডাক্তার, উনি ওষুধ এনেছেন, আমাকে খাওয়াইছেন, তারপরে বাড়িতেও সংবাদ দিয়েছেন, বাড়ি থেকে লোকজন গেছে, তারপরে ধরেন চিকিৎসালয়ে নেওয়া লাগেনি, আমি তার ভিতর সুস্থ হয়ে গেছি। তো ইনি অংশগ্রহণ করছিলেন, দীর্ঘদিন ধরে উনি জ্যোতিষ করেন, ওই ডাক্তার শাহাবুদ্দিন এবং ইনি একই কাতারের চলালোক। তো তার মধ্য দিয়ে যদিও এটা শিক্ষার্থীদের মানে জ্যোতিষ শিক্ষার্থীদের আগমন এখানে, তো ইনি সরাসরি শিক্ষার্থী না হলেও আমার অত্যন্ত প্রাণপ্রিয় ব্যক্তিত্ব। তো সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টার ওনাকে একটা সম্মাননা স্মারক দিয়ে পুরস্কৃত করে।
হুম, প্রসেনজিৎ পোদ্দার,
দেবাশিস চন্দ্র রায়,
দেবাশিস চন্দ্র রয়, লালমনিরহাট।
সুভাষ দা।
এই মানস রায় আর দেবাশিস চন্দ্র রয় দুই রয় মানে দুই ফুটা, এই দুই ফুটা কিন্তু দুই দিন আগে আসছেন। আপনারা জানেন বা না জানেন, এই দুই ফুটাই কিন্তু আমাকে সহযোগিতা করেছে।
তিন ফুটা স্যার, ফুটা আরেকটা আছে।
ও, এর সঙ্গে কিন্তু আর এক আর দুই ফুটা আছে, মানে ছয় ফুটা যোগ হয়েছে। হ্যাঁ, ছয় ফুটা যোগ হয়ে আজকে শুক্রবারের সঙ্গে মিলন ঘটিয়ে এই ঘটিয়েছে কিন্তু এই ছয় ফোঁটা হয়েছে। এই ছয় ফুটার মধ্যে এই ছয় ফুটার কৃতিত্ব এই আজকের দিনের অনুষ্ঠানে এখনো পর্যন্ত কেউ জানতে চায়নি। সেখানে কিন্তু আর দুই ফোঁটা যুক্ত ছিল, সে হচ্ছে তন্ময় রয়, যিনি এর ডিজাইন এবং সমস্ত স্পেলিং এবং মানে এর সকল কিছুর প্রযুক্তিগত এবং নিজ হাতে তৈরি করে নিয়ে যে সহযোগিতা করেছেন। আপনারা এখনো পর্যন্ত এই অনুষ্ঠানে তন্ময় রায় এবং আমাদের যে ভলেন্টিয়ার আমরা আগেই বলেছি তাদেরকে আপনারা স্মরণ করেননি, কিন্তু তাদেরই কৃতিত্ব এখানে হচ্ছে এই সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারে যে কৃতিত্বর মাধ্যমে যে স্মারকটা আপনারা পাচ্ছেন সেই কৃতিত্বের অংশীদার ওই দুই ফুটার সঙ্গে আর দুই ফুটা যোগ হয়ে ছয়ের সঙ্গে আট হলো, তার সঙ্গে কিন্তু আর দুই ফুটা রয়েছে, এক শূন্য ছবি তুলছে। আপনাদের ছবি তোলা, হাত উঁচু করা, এইটা কষ্ট নিবারণ করছে। আর এক ফোঁটা হচ্ছে সরজিৎ মণ্ডল, যদিও ফোঁটা নেই, সে কিন্তু সর্বাত্মক সহযোগিতা করেই যাচ্ছে।
সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের সকল শিক্ষার্থীর পক্ষ থেকে আমরা আমাদের এই কারিগরি টিমের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমাদেরকে এইরকম একটি সুন্দর অনুষ্ঠান নেপথ্যে থাকার জন্য অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
সুভাষ চন্দ্র রায়, মঠবাড়িয়া, মঠবাড়িয়া, পিরোজপুর।
ও বক্স এটা নাকি?
মাঝি আই একখানা ওয়াজ করতাম, আর ওয়াজের মধ্যে যদি কেউ নো। হ্যাঁ, সুভাষ চন্দ্র রায়,
দেন দেন সুজন।
সুজন, এটা।
শিবু চন্দ্র নন্দী।
দেবাশিস কাজ।
সম্মাননা স্মারক গ্রহণ করছেন নীরজ কান্তি রয়, সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের সুযোগ্য শিক্ষক।
নিবেদিতা,
নিবেদিতা ঘোষ।
মানস দা,
এইবার আরেকটি টাইটেল যুক্ত হলো, সেটি হচ্ছে আগে আমরা জানতাম কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক, এখন যুক্ত হলো তার সঙ্গে শিল্পী। তো হ্যাঁ, বাউল শিল্পী।
বাউল শিল্পী স্যার।
তো আসলে গুণীজনকে সম্বর্ধনা দেওয়ার মতো সামর্থ্য সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারে নেই, তথাপিও যতটুকু সামর্থ্য ছিল সেই মনের অন্তরস্থল থেকে সম্মাননা স্মারক প্রদান করার চেষ্টা করছে। এটি সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারই করছে, আমি উপলক্ষ মাত্র। মানস রায়। সর্বশেষ শেষ আমরা যিনি পাচ্ছেন সেই কনিষ্ঠ ব্যক্তি সর্বশেষেই পাচ্ছেন।
সর্বস্ব
তো ইনি আশা রাখি ওই কচ্ছপ আর খরগোশের আপনারা গল্প পড়েছেন, তো খরগোশ কিন্তু দৌড়াতে দৌড়াতে দেখা যাচ্ছে ঘুমিয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে সে কিন্তু পরাজিত হয়। তো ইনি কচ্ছপের মতো ধীরে ধীরে লাস্টে পেলেও এগিয়ে সবার সামনে যাবে এই প্রত্যাশা নিয়ে সম্মাননা স্মারক প্রদান করছে সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টার।
অসংখ্য কৃতজ্ঞতা জানাই সনাতন অ্যাস্ট্রোলজিক্যাল কোচিং সেন্টারের সকল স্তরের শিক্ষার্থীর পক্ষ থেকে আমাদের গুরুজির মহোদয়কে, গুরুজয়াকে এমন একটি সুন্দর মেমন্টো আমাদের হাতে তুলে দেওয়ার জন্য আমরা গুরুপদে আবারও প্রণাম নিবেদন করছি।
আজকে এসে সাইলেন্ট।
না।